কি অবস্থা এসএসসি 26, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা হচ্ছে আজকে উচ্চতর গণিতের আরেকটি নতুন সৃজনশীল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে সৃজনশীলটা অন্যদের থেকে অনেক গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। তো আজকে আমরা যে সৃজনশীলটা করাবো এটা হচ্ছে স্কুলে প্রি টেস্ট পরীক্ষায় আসার মতো একটা সৃজনশীল। কারণ আমরা দেখি যে স্কুলে প্রি টেস্ট পরীক্ষাগুলোতে যে সৃজনশীলগুলো হয় সেগুলো হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষার সৃজনশীলগুলো থেকে আরেকটু কঠিন হয়। তো এই কারণে আমরা হচ্ছে আজকে ওই ধরনের ম্যাথ করানোর চেষ্টা করছি, যাতে তোমরা হচ্ছে এই ধরনের ক্লাসগুলো করে তোমরা প্রি টেস্ট পরীক্ষাও ভালো করো, এমন ফাইনাল পরীক্ষাও ভালো করো। তো আজকে আমরা যে কোশ্চেনটা নিয়েছি চলো দেখি, এটা হচ্ছে উচ্চতর গণিতের অসীম ধারা থেকে। তো প্রথমে তোমাকে একটা অনুক্রমের সাধারণ পদ দেওয়া আছে, সেটা হচ্ছে cos n pi by 2। তো এটা হচ্ছে একটা অনুক্রমের সাধারণ পদ। ক নাম্বার কোশ্চেনে বলছে যে অনুক্রমটি তৈরি করো, অর্থাৎ অনুক্রমটা কিরকম হবে, এটার ধারাটা কিরকম সেটা তোমাকে বের করতে হবে। তো চলো দেখি, আমরা প্রথমে কি করব, এই অনুক্রমের সাধারণ পদটা লিখবো, যে অনুক্রমের সাধারণ পদ, অনুক্রমের সাধারণ পদ। তো অনুক্রমের সাধারণ পদটা হচ্ছে কি cos n pi by 2। এখন আমাদেরকে বলছে যে এখানে অনুক্রমটা তৈরি করতে, n equals to আমরা হচ্ছে ধরে নিচ্ছি 1, ধরার কিছু না, এটা n এর মান হচ্ছে 1 2 3 4, এভাবে ডট ডট চলতে থাকবে, ঠিক আছে। তো আমরা যদি n equals to 1 ধরি তাহলে এখানে প্রথম পদ n1 মানে প্রথম পদ, তো প্রথম পদ কি হবে cos, অর্থাৎ n এর জায়গায় এখানে 1 হবে, তো cos pi by 2। তো cos pi by 2 মানে cos 90 ডিগ্রি, তো cos 90 ডিগ্রি মান কত, cos 90 degree মান হচ্ছে 0। তারপর n equals to 2, তাহলে দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদ equals to cos 2 pi by 2। তো 2 pi by 2 মানে হচ্ছে cos 180 degree, cos 180 degree মান কত তোমরা সবাই জানো -1। তারপর n equals to হচ্ছে 3, তাহলে তৃতীয় পদ cos, তাহলে 3 পাই বাই 2, অর্থাৎ cos 270 ডিগ্রির মান, cos 270 ডিগ্রির মান কত, তাও 0। এরপর হচ্ছে n equals to আমরা 4 ধরলে চতুর্থ পদ cos 4 pi divided by 2, অর্থাৎ এখানে হচ্ছে cos 360 degree. তো cos 360 degree মান কত 1, ঠিক আছে। তোমরা এগুলো যদি মুখস্থ নাও পারো তোমরা ক্যালকুলেটরের সাহায্যে করবা, আর না হলে তোমরা হচ্ছে সাধারণ গণিতের ত্রিকোণমিতি চ্যাপ্টারটা যদি ভালো করে করো তাহলে তোমাদের এগুলো পারা। তাহলে আমরা অনুক্রমটা লিখতে পারি যে অনুক্রমটি অনুক্রমটি হচ্ছে 0 -1 0 1। দেখো প্রথমে 0 ছিল, তারপর -1, এরপর আবার 0, এরপর 1, ঠিক আছে? এভাবে করে এভাবে চলতে থাকবে, বুঝে গেছে? আচ্ছা, এরপর যদি আমরা খ নাম্বার কোশ্চেনের দিকে তাকাই, তো বলছে যে অনুক্রমটা 20তম পদ এবং প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। প্রথমে কি করতে হবে, অনুক্রমটা 20টা পদ নির্ণয় করতে, অর্থাৎ 20তম পদটা কত সেটা আমাদেরকে বের করতে হবে, তারপর প্রথম 10টা পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো চলো দেখি আমরা। তো ক নাম্বারটা আমি মুছে দিচ্ছি, তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে এটা তুলে নিবে। এরপর তাহলে আমরা প্রথমে কি করব, 10টা পদ, অর্থাৎ 10 না সরি 20তম পদ, 20তম পদ। তাহলে আমরা লিখবো যে অনুক্রমের 20তম পদ, 20তম পদ ইকুয়ালস টু, তাহলে এখানে এন এর মান হবে কত, এখন এন এর মান হবে 20, তাহলে 20 পাই ডিভাইডেড বাই 2, অর্থাৎ cos কত ডিগ্রি, এখানে cos 10 পাই। তো cos 10 পাই এর মান হচ্ছে কত, -1। তোমরা ক্যালকুলেটরে বসালে এত ঝামেলা করার দরকার নাই, ক্যালকুলেটরে বসালে ইজিলি মানটা চলে আসবে, ঠিক আছে? তো 20তম অনুক্রমে 20তম পদের মান আমরা পেয়ে গেলাম কত, -1। তাহলে আমাদের প্রথম অংশের আনসারটা হয়ে গেল, খুব সহজ। এর পরবর্তীতে আমাদের বলছে যে প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। আচ্ছা, 10টা পদের সমষ্টি মানে হচ্ছে এখানে তোমাকে 10টা পদের যোগফল বের করতে বলছে। সিম্পলি কথা হচ্ছে এটা। আমি যদি এই 10টা পদ কি কি সেটা একটু চিন্তা করি, আমার ক নাম্বারে যখন দেখছি যে অনুক্রমটা কিরকম হয়, প্রথমে 0 হয়, তারপর -1 হয়, এরপর হচ্ছে আবার 0 হয়, এরপরে +1 অর্থাৎ 1 হয়। তো এইভাবে করে যদি আমি 10টা পদ পর্যন্ত যদি লিখি তাহলে কিরকম হয়, তাহলে লিখি যে অনুক্রমের প্রথম 10টি পদ, 10টি পদ, 10টি পদ প্রথমে 0, তারপর -1, এরপর আবার 0 1, এরপরে কি আবার 0 হবে, যেহেতু চারটা জিনিস এগুলো প্রথম 0 -1 0 1, এরপরে 0 আবার -1 কমা 0 1, এরপরে কি হবে আবার 0 হবে, এরপর আবার -1 হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার যে প্রথম 10টা পদ এটা। তো এখন আমাকে 10টা পদের সমষ্টি বের করতে বলছে, তো আমি যদি 10টা পদের যোগফল বের করে ফেলি তাহলে কিন্তু সমষ্টিটা হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে লিখবো যে 10টি পদের সমষ্টি, সুতরাং 10টি পদের সমষ্টি, আমি কোনো সূত্র ব্যবহার করছি না, ডাইরেক্ট নর্মালি করে দিচ্ছি। তো সমষ্টি মানে যোগ, তো যোগ করে দিব 0 -1 plus 0 plus 1 plus 0 -1 plus 0, এরপর হচ্ছে 3 6 তারপর +1 +0 -1, ঠিক আছে? খেয়াল করো 0 তো কয়টা আছে এখানে, 1 2 3 4 5, এগুলো বাদ। এরপর খেয়াল করো -1 +1 বাদ। তারপর হচ্ছে এরপর হচ্ছে যে আমরা একটা এক্সট্রা লিখে ফেলছি মনে হয়, 3 4 5 6 7 8 9 10, আচ্ছা ঠিকই লিখছি। এরপর দেখো -1 +1 কাটাকাটি গেলে আর কিছু থাকবে না। এরপরে -1 +1 গেলে আর কিছু থাকবে না। আলটিমেটলি থাকতেছে কি একটা -1 এখানে থাকতেছে, ঠিক আছে? তো আমরা সুতরাং বলতে পারছি যে 10টি পদের সমষ্টিটা কত? 10টি পদের সমষ্টি হচ্ছে -1। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। খুব সহজ ছিল কিন্তু, তবে সহজ ছিলেও বললেও তুমি এটা যখন এটা দেখবা নর্মালি তোমার চিন্তায় এগুলো আসবে না, ঠিক আছে? একটু টাফ তবে ক্রিটিক্যালি সহজ আর কি। তো গ নাম্বার কোশ্চেন দেখি, বলছে যে n এর উপর কি সত্য আরোপ করলে, এখানে যে nটা আছে এই nটার উপর কি সত্য আরোপ করলে অনুক্রমের যোগফল শূন্য হবে। তো এখানে কি সত্য আরোপ করলে, এটা আবার অসীমিত সমষ্টির ওই সূত্র না, ওই রকম না, এটা আরেক রকম। n এর উপর কি সত্য আরোপ করলে অনুক্রমের যোগফলটা এখানে শূন্য হবে, তোমাকে সেটা দেখাতে হবে। এটাও খুব সহজ, কঠিন না, শুধু একটু মনোযোগ সহকারে দেখলে তুমি ইজিলি বুঝতে পারবে। যারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছো তাদেরকে বলবো যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এখান থেকে তোমার প্রয়োজনীয় অনেক ক্লাস তুমি এখানে পেয়ে যাবে। অনেক ম্যাথ আমরা করাবো, অনেক ম্যাথ সলভ করাবো, যেগুলো তোমার হচ্ছে ভালো একটা প্রস্তুতির জন্য খুব সহায়ক হবে, ঠিক আছে? তো আমরা গ নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। এখানে বলছে যে আমাকে n এর উপর কি সত্য আরোপ করলে অনুক্রমে যোগফল শূন্য হবে। আচ্ছা, আমাদের এখানে সাধারণ পদটা আমরা প্রথমে লিখে নিব যে দেওয়া আছে অনুক্রমে সাধারণ পদ, সাধারণ পদ cos n phi by 2, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব, এটা অনুক্রমের মানগুলো আমরা যখন বের করছিলাম তো অনুক্রমটা কিরকম হবে আমরা লিখতে পারি যে অনুক্রমটা এরকম হতে পারে। তো এখানে অনুক্রমটি হবে, কারণ অনুক্রমের কি মান আসতে পারে সেগুলো আমরা কিন্তু আগে বের করে ফেলছি। তাহলে অনুক্রমটি হবে, সরি, অনুক্রমটি হবে প্রথম কি 0, তারপর হচ্ছে -1, এরপর আবার 0, এরপর 1, এর পরবর্তীতে 0, আবার -1, 0, 1, এর পরবর্তীতে যদি আবার লিখি 0, তারপর হচ্ছে যে -1 0 1, ঠিক আছে? এরকম চলতে থাকবে কিন্তু অনুক্রমটা এরকম। এখন আমরা একটু খেয়াল করি অনুক্রমটা। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা অনুক্রম হতে দেখা যাচ্ছে যে এখানে প্রথম চারটা 1 2 3 4, এই চারটা পদের যোগফল কি কত? 0 0 যোগ করলে 0 হয়, আর -1 আর 1 যোগ করলে কত হবে? 0ই হবে, ঠিক আছে? এর পরবর্তী চারটা যদি আবার দেখি, এই চারটা আমরা যদি এই চারটা দেখি, এই চারটা থেকে আমরা কত পাই? 0। আবার যদি এই চারটা দেখি তাও 0, এই চারটা দেখলে তাও 0। তাহলে আমরা এখান থেকে অনুক্রমের এখান থেকে একটা জিনিস বা আমরা একটা সিদ্ধান্তে যেতে পারি যে প্রতি চার পদের যোগফল কত হয়? 0 হয়। প্রতি চার পদের যোগফল 0 হয়। তাহলে এভাবে অষ্টম পদের যোগফল কত হবে? 0। 12তম পদের যোগফল কত হবে? 0ই হবে, ঠিক আছে? অর্থাৎ 12তম পদের সমষ্টিটা কত হবে? 0 হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে অনুক্রম হতে দেখা যায়, অনুক্রম হতে দেখা যায় প্রথম চারটি পদের যোগফল, চারটি পদের যোগফল কত? 0, ঠিক আছে? তো আবার আটটি পদের, আবার আটটি পদের যোগফল 0। একইভাবে 12টি পদের যোগফল 0, ঠিক আছে? তো আমরা এখান থেকে একটা সত্য মানে এতে যেতে পারি যে এখানে n এর 4 গুণিতক, অর্থাৎ n এর মান 4 গুণিতক যে কোনো সংখ্যার জন্য, অর্থাৎ n এর মান যদি কি হয় 4 এর গুণিতক হয়, n এর মান যদি 4 এর গুণিতক হয় তখন ওই মানটা কি হবে? তখন যোগফলটা অনুক্রমে যোগফলটা কত হবে? সেখানে 0 হবে। তো সুতরাং আমরা এই লেখাটা লিখে দিতে পারছি যে সুতরাং n এর মান 4 এর গুণিতক, 4 এর গুণিতক যে কোনো সংখ্যার জন্য, অর্থাৎ যে কোনো সংখ্যা যেটা 4 দ্বারা কি হয় ভাগ করা যায়, অর্থাৎ 4 এর গুণিতক হয়। 4 এর গুণিতক কত? 4, 8, 12, 16, 20, 24, 28, 32, এভাবে যতগুলো যাবে প্রত্যেক এর গুণিতক যে কোনো সংখ্যার জন্য, যে কোনো সংখ্যার জন্য কি অনুক্রমের যোগফল, অনুক্রমের অনুক্রমের যোগফল শূন্য হবে, শূন্য হবে। ঠিক আছে, একটু দেখা যাচ্ছে কিনা আমি একটু দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে। তাহলে আমরা বলতে পারছি যে এখানে সত্যটা হচ্ছে যে কি n এর এখানে সুতরাং n এর মান, সুতরাং nটা লিখতে আমি ভুলে গেছি। এখানে n এর মান 4 এর গুণিতক যে কোনো সংখ্যার জন্য অনুক্রমের যোগফলটা কি হবে? শূন্য হবে, অনুক্রমের যোগফলটা শূন্য হবে। তো আশা করি তোমাদেরকে ম্যাথটা বুঝাতে পেরেছি। এটা হচ্ছে এক প্রকার মানে থিওরিটিক্যালি ম্যাথের মতো আর কি, ঠিক আছে? তো তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো কিনা আমাকে একটু কমেন্ট সেকশনে তোমরা জানাবা, আর ভালো লাগলে অবশ্যই ক্লাসটা হচ্ছে বন্ধুদের মাঝে শেয়ার করবা। Thanks for watching, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।